এক নিমিষে হাতের মধ্যে মেহেদি পরে ফেলবো। রেডি, 1 2 3। মেহেদিটা কেমন হয়েছে বলেন তো? আসসালামু গাইস, ঈদ মুবারক। সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
আজকে ব্লগটি কিন্তু আমার সালামি নিয়ে।
আজকে আমার কিপটা ভাইয়ের কাছ থেকে সালামি চেয়েছিলাম, আর সালামি চাওয়ার পরে কি ঘটলো তাই একটু পরেই বলছি। তোমরা আগের ব্লগে দেখেছো আমার মামাতো বোন আমাদের বাসায় আসছিল, নেক্সট আমরা কিন্তু ওদের বাসায় চলে গিয়েছি। আজকে ঈদের দিনই কিন্তু আমি সবার বাসায় ঘোরাঘুরি করি, সবার বাসায় যাই।
আমার এই মেহেদি হাত সবসময় আমার মামাতো বোনই রাঙিয়ে দেয়, মানে আনুষার মেহেদি লাগিয়ে দেয় আমার হাতে।
প্রতি ঈদেই মামাতো বোন চলে আসে আমাদের বাসায়, দেন আমরা চলে যাই ওদের বাসায়।
গাইস,
ঈদের দিন কিন্তু সবার বাসায় যেতে হয়, নতুবা কিন্তু সালামি একদমই পাওয়া যায় না।
জীবনে
অনেক টাকা ইনকাম করছি গাইস, বাট সালামি ইনকামের মতো মজা সেটা আর হয় না। খালা যখন সালামি দেয় না, আত্মাটা একদম ভরে যায়।
যায়।
জানি না সালামি নিতে এত কেন মজা লাগে, যেটাই হোক যত টাকাই দেখ, সেটা 20 টাকা হোক, 100 টাকা হোক, 50 টাকা হোক, যেটাই হোক, সালামি নিলেই আমার অনেক বেশি ভালো লাগে।
আজকে
তো সব পিচ্চিগুলো আমাকে ধরছিল সালামি দেওয়ার জন্য, আমি বলছি নেক্সট টাইম দিব। আগে তো তোমরা তোমাদের আপুকে বড় হইতে দাও, তারপর সালামি চাও।
আজকে কিন্তু সবাই মিলে ভাইকে ধরছি সালামি দেওয়ার জন্য।
না, তুই কি চেয়েছিস? তোমার 100, আনুষা 100।
আমি কেন 100? আমি 100 কেন? আমি বড় হইছি না। এই যে আর আমারটা কই?
তুই কি চেয়েছিস?
বোনদের দিলে বড় কথা।
অনেকক্ষণ ধরে ভাইকে পটাচ্ছিলাম সালামি নেওয়ার জন্য, কিন্তু ভাইয়ের মন তো গলেই না, ভাইয়ের বউর মন গলে গেছে।
উল্টা
বউ তো বলতেছিল দিয়ে দাও দিয়ে দাও, কিন্তু ভাই এমন কিপটা কি আর বলবো। যাই হোক, আমাদের বউটা কিন্তু অনেক ভালো আর অনেক লক্ষ্মী, মানে বোনদের অনেক সাপোর্ট করে আর কি।
যাই ভাই আমার কয় 500 টাকা ভাঙতে দে, আমি তোরা দিতেছি। আমি বলছি ঠিক আছে, তুই 500 টাকার নোট দে, তারপর আমি তোরা ভাঙতে দিতেছি। এখন দেখেন কি অবস্থা, আমার কাছ থেকে টাকা নিতে চায়, টাকা দেয় না।
ভাই রে ভাই, এমন একখান কিপটা ভাই আপনার কারো আছে তাহলে কইেন আমারে।
অন্য কোনো ভাই হইলে ভালোবাসা হইলেও 2 টাকা দিয়ে দিত, কিন্তু এমন একটা ভাই একটা টাকা পকেট থেকে বের করে নাই।
আজকে এই সেমাইটা মানে নবাবী সেমাই আমাদের আনুষা রান্না করেছে, তো আমাকে বলতেছিল তোমার জন্য রান্না করেছি তুমি খাও। তো আমি বলছি ঠিক আছে, এটা টেস্ট করে বলবো।
মামার বাসায় চলে গিয়েছিলাম 4:30 5টার দিকে, আর এই লাঞ্চ মানে দুপুরের খাবারটা কিন্তু মামার বাসায় খেয়েছি।
প্রতিদিন আমার সারাদিন ঘুরতে ঘুরতে যায়, এর বাসায় ওর বাসায় সবার বাসায় চলে যাই আমি।
সালামি টুকাইতে গাই, সালামি টুকাইতে ঈদের দিন সবার বাসায় গেলে সালামি পাওয়া যায়। আমি বাসায় জর্দা সেমাই, দুধ সেমাই আর হচ্ছে নবাবী সেমাই করেছিল, আর করেছিল হচ্ছে কি চিকেন সিজলিং না কি যেন, তো পোলাও দিয়ে খাচ্ছিলাম, ভালো লেগেছে।
আর কি এদিকে মাশাআল্লাহ আমাদের কিউট আশফিয়া বলতেছে সে নাকি সেমাই খাবে, তো ওকে একটু মুখে দেওয়ার পরে ও অনেক মজা করে খাচ্ছিল। অ্যাকচুয়ালি ও মিষ্টি জিনিস খুব পছন্দ করে।
এই নবাবী
নবাবী সেমাইটা আমিও বাসায় অনেক বেশি বানাতাম আগে, এখন তেমন একটা বানানো হয় না। আর এটা কিন্তু আনুষা বানিয়েছে, তো অনেক বেশি মজা হয়েছে। Thank you Anusha সেমাইটা খাওয়ানোর জন্য। আর মামির হাতে জর্দা সেমাইটা খুব ভালো লাগে।
প্রতিদিন
আমি সবার বাসায় যাই আর সবার বাসায় কিন্তু অল্প অল্প করে খাই। মাশাআল্লাহ আমাদের আশফিয়া কিন্তু নতুন নতুন হাঁটা শিখেছে, টুকটুক করে হেঁটে সবার কোলে কোলে উঠে যায়।
আর
আমি আশফিয়ার ফুপি আশফিয়াকে 50 টাকা সালামি দিয়েছি আর বলছি এটা তুই কিন্তু খরচ করবি না, সব ব্যাংকে রেখে দিবি। ও বলছে হ্যাঁ হ্যাঁ ব্যাংকে রেখে দিবি।
সব
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা কাজিনরা একসাথে এইভাবে ঈদ কাটাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। Thanks for watching, tata.